ঢাকার রাজনীতির বাতাসে এখন ভাসছে এক অচেনা প্রশ্ন, Sheikh Hasina পরবর্তী আওয়ামী লীগ কেমন হবে? বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটিকে টানা ৪৪ বছরেরও বেশি সময় ধরে নেতৃত্ব দিয়ে এসেছেন Sheikh Hasina. কখনো ক্লান্তি ঝরেছে কণ্ঠে, মাঝে মাঝে দিয়েছেন ইঙ্গিত যে হয়তো সরে দাঁড়াবেন, কিন্তু উত্তরাধিকার নিয়ে প্রকাশ্যে কোনো পরিকল্পনা কখনোই শোনা যায়নি। গত বছরের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পরই স্পষ্ট হয়ে ওঠে দলের সাংগঠনিক দুর্বলতা। হঠাৎ করেই যেন দিশাহারা হয়ে পড়ে আওয়ামী লীগ। তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত নেতাকর্মীরা জানতেন না কার কাছ থেকে নির্দেশনা আসবে। এত বড় একটি দলের এমন অসহায় অবস্থা অনেককে বিস্মিত করেছে। এখন Sheikh Hasina অবস্থান করছেন ভারতের রাজধানীতে। সেখানে তার চলাফেরা, রাজনৈতিক যোগাযোগ সবকিছুই সীমিত ও নিয়ন্ত্রিত। কিন্তু চাপের মুখে তিনি অবশেষে শুরু করেছেন উত্তরাধিকার পরিকল্পনা। বিবিসি বাংলার প্রতিবেদনে উঠে এসেছে এক নতুন তথ্য। Sheikh Hasina নাকি তার উত্তরাধিকার নির্ধারণে প্রাথমিক পরিকল্পনা চূড়ান্ত করেছেন। সে পরিকল্পনায় রয়েছেন তিনজন পরিচিত মুখ: ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও বোন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি। এই মডেল অনেকটাই ভারতের কংগ্রেস পার্টির মতো। যেমন রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীকে সামনে রেখে নেতৃত্বে প্রজন্ম পরিবর্তনের চেষ্টা চলছে, তেমনি আওয়ামী লীগেও Sheikh Hasina চাইছেন নিজের সন্তান ও ঘনিষ্ঠজনদের কেন্দ্রীয় নেতৃত্বে দেখতে। এরই মধ্যে দায়িত্ব বন্টনের চিত্র স্পষ্ট হচ্ছে। জয় দীর্ঘদিন ধরেই দলের মুখপাত্র ও আন্তর্জাতিক পরিসরে প্রতিনিধি হিসেবে কাজ করছেন। অন্যদিকে পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে দীর্ঘ ছুটিতে আনা হয়েছে, যাতে তিনি সরাসরি রাজনীতিতে সক্রিয় হতে পারেন। গত ২ মাসে তিনি বিদেশি কূটনীতিক ও আন্তর্জাতিক প্রতিনিধিদের সঙ্গে একাধিক বৈঠকও করেছেন। ফলে বোঝা যাচ্ছে, মায়ের দায়িত্ব ধীরে ধীরে কাঁধে তুলে নিচ্ছেন মেয়ে। এদিকে ববিও সামনে আসছেন। পরিবার ও তরুণ প্রজন্মের সঙ্গে তার যোগাযোগ বেশ ঘনিষ্ঠ। অনেক পর্যবেক্ষক মনে করছেন, ভবিষ্যতের আওয়ামী লীগে তাকে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যেতে পারে। তবে প্রশ্ন রয়ে যাচ্ছে, দলের ভেতরে সবাই কি এই পরিবর্তন মেনে নেবে? শেখ হাসিনার একক নেতৃত্বে অভ্যস্ত আওয়ামী লীগে প্রজন্ম পরিবর্তন যে সহজ হবে না, সেটা রাজনৈতিক বিশ্লেষকরা স্পষ্ট করে বলছেন। তৃণমূলের আস্থা অর্জনই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। Sheikh Hasina এখনও ভারতের নীরব সুরক্ষায় অবস্থান করছেন, কিন্তু দূর থেকে তিনি যেন গড়ে তুলছেন এক নতুন অধ্যায়। ছেলে মেয়ে ও ভাতিজার কাঁধে ভাগ করে দিচ্ছেন দীর্ঘ ৪৪ বছরের ভারী দায়িত্ব। রাজনীতির এই সন্ধিক্ষণে দৃশ্যটা অনেকটা আলো ফোটার আগে অন্ধকারের মতো। সামনে অনিশ্চয়তা, কিন্তু ভেতরে ভেতরে তৈরি হচ্ছে এক নতুন পথ। আওয়ামী লীগের ভবিষ্যৎ কার হাতে যাবে, সেটা এখনও সময়ের কাছে প্রশ্ন হয়েই রয়ে গেছে।